তো ভাই, আগের মডেলের রাউটার আর চালাইতাম না, এখন আমরা নিয়ে আসছি নতুন একটা রাউটার, তাই আপনাদেরকে দেখাবো, ওটার রেঞ্জের ভিডিও আপনাদেরকে দেখাবো। তো চলেন রাউটারটার রিভিউ করি। এটা হচ্ছে একটি এক্স কোয়ান্টাম রাউটার। আমরা এখন সেই রাউটারটার এই আনবক্সিং করব। এই দেখেন, এটা হচ্ছে একটা এক্স কোয়ান্টাম অনু রাউটার। এর ভিতরে রয়েছে একটা চার্জার, আর রয়েছে একটি অ্যান্টেনা ছাড়া ওয়াইফাই এক্সপন অনু রাউটার। এ দেখেন, এটা হচ্ছে একটা 12 ভোল্টের চার্জার, আর সাথে এই অনু রাউটারটা। এটা অনেক গুণগত মান রয়েছে। এটা মূলত রেঞ্জের জন্য এই রাউটারটা মানুষ বেশি ব্যবহার করে। তো আজকে আমরা আপনাদেরকে সেটাই দেখাবো যে এটা কেমন রেঞ্জ দেয়। তো চলুন, আমরা এখন এটা প্লাগিং করলাম, করে আমাদের পুরো ফ্ল্যাটের মধ্যে কতটুকু, কোন রুমে কতটুকু রেঞ্জ দেয় তাই আপনাদেরকে এই আমরা রিভিউ দেব। তো চলুন দেখাই। পাওয়ার প্লাগ কানেকশন দিলাম। এখন আপনাদেরকে আমরা এই রাউটারের যেই রেঞ্জটা ওইটা দেখাবো। মূলত রেঞ্জটা দেখার কারণ হচ্ছে অনেকেই ভাবে যে এটা অনু রাউটার প্লাস হচ্ছে এটার মধ্যে অ্যান্টেনা নেই, তো সেই জন্যেই আমরা এটার রেঞ্জটা আপনাদেরকে প্রমাণ দেখাবো যে এটার রেঞ্জ কেমন পায়। তো আপনাদেরকে এখন স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমরা রাউটারের এসএসআইডিটা আপনাদের দেখাই। এই হচ্ছে এসআইডি 1,
এটা হচ্ছে রাউটারের সিগন্যাল নেম।
সিগন্যাল। হ্যাঁ, এটার সিগন্যাল হচ্ছে আপনার আমাদের প্রথম রুমে যেটা রাউটারটা আছে, রাউটারটার সামনে থেকে আমরা এই রাউটারটার এই পাসওয়ার্ডটা দিতেছি 1234567 8 দিলাম, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। এর পাসওয়ার্ড এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর, যে ফ্লোরে এই রাউটার রয়েছে। হ্যাঁ, পুরো ফুল নেটওয়ার্কই পাচ্ছে। তো আমরা আমাদের সেকেন্ড রুমে যাব। সেকেন্ড রুমে যে আপনাদের এই রাউটারের রেঞ্জটা আপনাদেরকে দেখাবো। এখন হচ্ছে আমরা সেকেন্ড রুমে আছি। এই দেখেন, রাউটারটা হচ্ছে আমাদের ওই রুমে, ঠিক আছে। তো আমরা এই সেকেন্ড রুমে আছি।
এখন আমরা আমাদের থার্ড রুমে যাব। এটা হচ্ছে আমার থার্ড রুম, ঠিক আছে? দেখেন আমাদের ওই সাইডে আমাদের রাউটারটা, ঠিক আছে? তো এখনো দেখেন এটার রেঞ্জটা কেমন। এটার রেঞ্জটা এক দাগ কমছে। এখন আমাদের এই বারান্দায় চলে আসবো। এই বারান্দা, এই আমাদের বারান্দায় আসলাম। এখন আপনাদের দেখাই রেঞ্জটা কেমন দেয়। এক দাগ কমছে, ঠিক আছে? তো আমরা এখন আমাদের এই রুমের বাইরে যাব। রুমের বাইরে যে আপনাদেরকে দেখাই রেঞ্জটা কেমন দেয়। এখন হচ্ছে আমাদের রুমের বাইরে আসলাম। এই যে এখন হচ্ছে আমাদের রুমের বাইরে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের রুমের বাইরে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের ছাদ আটকানো, তো আমরা যাচ্ছি না। তো যেহেতু আমাদের পুরো রুম, পুরো ফ্ল্যাটটা আমাদের কভার করছে এই এক্স কোয়ান্টাম রাউটারটা। এখনো এক দাগই কমছে। মানে এটার বিশেষত্ব হচ্ছে, আমাদের এই রাউটারের বিশেষত্ব হচ্ছে এটা রেঞ্জ বেশি দিবে। আর এটার আরো সুবিধা হচ্ছে এটা এক্সপন, জিপন এবং ইপন দুইটা লাইনে চলবে, ঠিক আছে? আর এটা আপনারা শুধু রাউটার হিসেবে ব্যবহার করতে পারবেন, সাথে আপনারা এটা অনু হিসেবে ব্যবহার করতে পারবেন। মূলত এটার রেঞ্জের ভিডিওটা আপনাদের কেন দিলাম, কারণ হচ্ছে অনেকেই ভাবে যে আরে ভাই এটার অ্যান্টেনা কোথায়, তো তার জন্য আমরা মূলত এই ভিডিওটা আমরা আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে আপলোড দিলাম। কারণ হচ্ছে এই রাউটারের বিশেষত্ব হচ্ছে এটার রেঞ্জ খুব ভালো দেয়। টেন্ডা F3, Tenda F6 এর চেয়ে ভালো এই রাউটারের রেঞ্জ দেয়। তো আর দেরি নেই, যারা আমাদের এই রাউটারটা নিতে চান আমাদের থেকে 20 পিস, 30 পিস, এমনকি 100 পিসও এই রাউটারটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন।